বাতজ্বর বা রিউম্যাটিক ফিভার জিনিসটা আসলে কি, একটু পিছিয়ে বলি। আমাদের কোনো কারণে ইনফেকশন, বিশেষ করে গলায় ইনফেকশন হয় স্ট্রেপ্টোকক্কাস দিয়ে, এই একটা ব্যাকটেরিয়া যার কারণে আমাদের কিছু ইমিউনিটি তৈরি হয় এবং এর জন্য কিছু হার্টের ভালভে যে ক্ষতি হয়, এই ক্ষতির থেকে যে রোগটা উৎপন্ন হয়, এটা প্রথমে হয় জ্বর। রিউম্যাটিক ফিভারে আমরা কখন বলি, কিছু সিমটমস আছে, আমরা বলি জোন্স ডাকেটস 5 মেজর ক্রাইটেরিয়া। কি কি? তার মধ্যে প্রথমেই আসে মাইগ্রেটিং অর শিফটিং পলিআর্থ্রাইটিস। এখানে একটা খেয়াল করবেন, মাইগ্রেটিং বা শিফটিং মানে বা ফ্লিটিংও বলতে পারি, মানে একটা থেকে একটা শিফট করে যাচ্ছে। পলিআর্থ্রাইটিস মানে পলি মানে হলো মোর দ্যান ওয়ান, আমরা more than 3 or more বলি সাধারণত। আর্থ্রাইটিস মানে হলো inflammation of the joint. Arthritis হতে হলে পাঁচটা জিনিস থাকতে হয়। আমরা প্যাথোলজিতে শিখেছি rubor, calor, dolor, tumor, functio laesa. Rubor মানে লাল হয়ে যাওয়া, ডোলর মানে ব্যথা থাকা, কেলর মানে গরম হয়ে যাওয়া, টিউমার ফুলে যাওয়া, ফাংশুলেশন মানে লস অফ ফাংশন। একটা জয়েন্টে যখন এই পাঁচটা জিনিস থাকবে, লাল হয়ে যাবে, গরম হয়ে যাবে, ব্যথা থাকবে, ফুলে যাবে এবং নাড়ানো যাবে না, সেটাকে আমরা বলি আর্থ্রাইটিস। এরকম কমপক্ষে তিনটা জয়েন্ট, যার একটা ভালো হতে থাকবে, একটা খারাপ হতে থাকবে, এই জন্য শিফটিং বা মাইগ্রেটিং বলছি। তবে কোন কোন জয়েন্ট, এটা স্পেসিফিক কয়েকটা জয়েন্ট ফিক্সড করা আছে। দুই রিস্ট জয়েন্ট, দুই এলবো জয়েন্ট, দুই নি জয়েন্ট আর দুই অ্যাঙ্কেল জয়েন্ট। এই আটটা জয়েন্টের মধ্যে সাধারণত এটা সীমাবদ্ধ থাকে। এর মধ্যে যে কোনো তিনটা জয়েন্টের মধ্যে যদি ইনভলভমেন্ট থাকে, যার একটা ভালো হচ্ছে একটা খারাপ হচ্ছে, এই একটা হতে পারে। এবং জয়েন্টগুলো কি হবে সেটা আগেই বলেছি। এগুলো একটা পয়েন্ট। সেকেন্ড পয়েন্টটা হলো রিউম্যাটিক কার্ডাইটিস। তার মানে রিউম্যাটিক ফিভারের জন্য হার্টের যে সমস্যা যেটা হয়, সেটা কি সমস্যা হতে পারে? সাধারণত হার্টের ভালভের সমস্যা হতে পারে, ক্যারিকুম সফট মাইট্রাল স্টেনোসিস একটা মারমার হয়, মারমার হতে পারে। এছাড়া ভালভ লিফলেটসেও সমস্যা হতে পারে, যে ক্ষেত্রে এই ভালভ লিফলেটসে বা হার্টের ভালভে পার্মানেন্ট ড্যামেজ হতে পারে। তিন নাম্বার কি? তিন নম্বর Sydenham's chorea or Saint Vitus dance, নামেই বুঝে এক ধরনের ইনভলান্টারি খিচুনির মতো হয়। চার নম্বর এরিথেমা মার্জিনেটাম, চামড়ার উপরে লাল লাল চাকা চাকা দাগ। আর হতে পারে রিউম্যাটিক নোডিউলস, চামড়ার নিচে গুটলি গুটলি। তার এই পাঁচটাকে বলা হয় Jones Duckett's 5 major criteria. এর মধ্যে তিনটা থাকলে ডেফিনেটলি রিউম্যাটিক ফিভার, যদি দুটা থাকে strongly suggestive of rheumatic fever এবং ট্রিটমেন্ট should be initiated. আর একটা থাকে সেটা the clinicians judgement depend করে, উনি যদি মনে করেন রিউম্যাটিক ফিভার তাহলে উনি সেটা রিউম্যাটিক ফিভার চিকিৎসা দেবেন এবং ফলো আপ করবেন। রিউম্যাটিক ফিভার সবচেয়ে বড় হলো এটা ইনফেকশন থেকে হয়। আমাদের দেশে এটা বিশেষ করে লো ইনকাম গ্রুপের মধ্যে গলায় সোর থ্রোট যেটাকে আমরা বলি, প্রায়শই হতে পারে, স্ট্রেপ্টোকক্কাল এর জন্য হতে পারে। এখান থেকে ইমিউনোলজিক্যাল কারণে কিন্তু রিউম্যাটিক কার্ডাইটিস হতে পারে, রিউম্যাটিক ফিভার হতে পারে। কাজেই এক্ষেত্রে আমরা যদি সতর্ক থাকি, রেগুলার চেক আপ করি, যথাযথ সময় চিকিৎসা নেই, তাইলে আমরা এই রোগ থেকে মুক্তি পেতে পারি। যদি রিউম্যাটিক কার্ডাইটিস হয়ে যায় তাহলে কি করণীয়? তাহলে সেক্ষেত্রে ভালভ যদি ডিফর্মড হয়ে যায় সেক্ষেত্রে ভালভ রিপ্লেসমেন্ট সার্জিক্যালি করা সম্ভব, ভালভ রিপ্লেসমেন্ট করা যায়। ইভেন মাইট্রাল ভালভ যদি স্টেনোসিস হয় সেক্ষেত্রে আমরা ভালভ ডাইলেট করার ব্যবস্থা করা সম্ভব। আজকাল আধুনিক চিকিৎসা অনেক মডালিটি চিকিৎসা আছে, সেগুলো করে এগুলো অনেকাংশে নিরাময় করা, ভালো থাকার ব্যবস্থা করা সম্ভব।